বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডিং ল্যাপটপ হচ্ছে H P EliteBook series. H P EliteBook সিরিজের ryzen প্রসেসর বর্তমানে খুবই হিট করেছে মার্কেটে, আর আমরাও চেষ্টা করেছি ryzen সিরিজের সবগুলো সেগমেন্ট আমাদের কাছে রাখতে। তো যথারীতি আমরা এখন পর্যন্ত H P EliteBook eight four five G eight এবং G seven, G nine, G ten প্রত্যেকটা সেগমেন্টই ভালো হিট করতেছে এবং ভালো চলতেছে আমাদের কাছে। তো চেষ্টা করেছি আমরা জি এইট এবং জি নাইনটা আপনাদেরকে দেখাতে। তো অনেকেই আমাদের কাছে কোয়েরি করেছিল এরকমের জি এইটটা ভালো হবে না জি নাইনটা ভালো হবে। তো সেই ক্ষেত্রে কিছু স্পেসিফিক পার্থক্য আছে দুইটা ডিভাইসের ভিতরে, যেটা আমরা আজকে ভিডিওতে তুলে ধরবো। তো জি নাইন যারা ইউজ করবেন তাদের জন্য বলতে চাচ্ছি, জি নাইনটা হচ্ছে লেটেস্ট রিলিজ হওয়া একটি ডিভাইস, যেটা কিনা কম ইউজ হয়েছে। আর জি এইটটা জি নাইনের তুলনায় এক থেকে দেড় বছর আগে রিলিজ হয়েছিল, তো যার কারণে এটা তুলনামূলক একটু বেশি ইউজ হয়েছে। তো ওই দিক বিবেচনা করে জি নাইনে আরো কিছু ফ্যাসিলিটিস চেঞ্জ আসছে, যেগুলো আমি শেয়ার করবো এই ভিডিওতে আপনাদের সাথে। যদি জি নাইন নেন সেই ক্ষেত্রে আপনাদের প্রসেসরের সেগমেন্টটা হবে ryzen five এর সিক্স থাউজেন্ড সিরিজের, আর জি এইটটা হচ্ছে ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজের। তো সিরিজগতভাবে দুইটা ডিস্টেন্স হলো, এখানে গিগাহার্টজগত একটা ডিস্টেন্স আছে, পাশাপাশি র্যামের সেগমেন্টটা টোটালি ডিফারেন্ট। তো আপনি যখন জি নাইন থেকে শুরু করবেন, G nine, G ten, G eleven, এই ডিভাইসগুলোতে আপনি পেয়ে যাবেন ডিডিআর ফাইভ এর সেগমেন্টের র্যাম। আর জি এইট পর্যন্ত আপনি যে ডিভাইসগুলো দেখবেন এগুলোতে থাকবে ডিডিআর ফোর টাইপের র্যাম। তো এইখানে বড় একটা পার্থক্য রয়ে গেল। পাশাপাশি ব্যাটারির যে সেগমেন্টটা, ব্যাটারি অবশ্যই আপনার জি নাইন, জি টেন এগুলো ভালো হবে, কারণ কেননা এগুলো রিলিজ হয়ে হওয়ার ডেট হচ্ছে রিসেন্টলি। তো এই হচ্ছে জি নাইনের ডিভাইসটি, পুরো ওপেন বক্স কন্ডিশনে আছে। ওপেন বক্স বলতে এটাই বোঝানো হয় যে ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটাকে বোঝানো হয়। তো একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি আমাদের কাছে আছে। এখানে আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের, আর এসএসডি পেয়ে যাবেন পিসিআই জেন ফোর এর পাঁচশো বারো জিবি। আর এখানে ব্যাটারির যে ক্যাপাসিটি দেওয়া আছে, ওই ব্যাটারি হেলথ অনুযায়ী এটার ব্যাটারি হেলথ দেওয়া আছে এইটটি ফাইভ পার্সেন্ট। তো যা আপনি ব্যাকআপের দিক থেকে আশা রাখি যে চার ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। আর জি এইট এর ভিতরে সিমিলারলি ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আর র্যামের বাস স্পিড হবে বত্রিশশো বাস স্পিডের ম্যাক্সিমাম। আর এখানে আপনি পাঁচশো বারো G B N V M E M dot two S S D পেয়ে যাবেন, আর কিছু কিছু ক্ষেত্রে পিসিআই জেন থ্রি এসএসডিটা পেয়ে যাবেন। তো যেহেতু জেনারেশনগত দুইটা সেগমেন্ট পার্থক্য আছে, জি নাইনের ক্ষেত্রে আপনারা অবশ্যই জেন ফোর এর এসএসডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আর জি এইট এর পর্যন্ত আপনি কিন্তু পিসিআই জেন থ্রি এসএসডিটা পেয়ে যাবেন। তো এসএসডি গতভাবে এবং র্যাম গতভাবে আর পাশাপাশি প্রসেসরের সেগমেন্ট তো রয়েই গেল। তো এই দিকটা বিবেচনা করলে অবশ্যই আপনার যদি বাজেট প্রবলেম না হয়ে থাকে, আমি বলবো যে রিকমেন্ড করবো অবশ্যই জি নাইন থেকে জি টেন অথবা জি ইলেভেন নিতে পারেন, যেহেতু এগুলো লেটেস্ট রিলিজ হওয়া প্রোডাক্ট।
তো সবগুলো সেগমেন্টই আমাদের কাছে আছে, আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের কাছে নক করতে পারেন। আশা রাখি আপনার চাহিদা এবং আপনার বাজেট এবং আপনার পছন্দ অনুযায়ী আমরা ডিভাইস আপনাকে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ।